প্রিয় দেশবাসী, অনুগ্রহ করে আমার এই মেসেজটি কুমিল্লাবাসীর কাছে পৌঁছে দিবেন। মেসেজটি কুমিল্লার দেবিদ্বারবাসীর জন্য। ভিডিওটি একটু লম্বা হতে পারে, আশা করি মনোযোগ দিয়ে শুনবেন। পাঁচই আগস্টের পর ফেসিবাদ পরবর্তী আপনারা এক নেতা পেয়েছেন, যার নাম হাসনাত আবদুল্লাহ। স্বাধীনতা চুয়ান্ন বছর পর আপনারা ভাগ্যগুণে এরকম একজন নেতা পেয়েছেন, যিনি জুলাইয়ে একজন সম্মুখ সারির যোদ্ধা ছিলেন। জুলাইয়ে যারা সম্মুখ সারির যোদ্ধা ছিলেন তাদের অনেকের দিকে আঙ্গুল উঠলেও এখন পর্যন্ত আপনাদের নেতা হাসনাত আবদুল্লাহর প্রতি কেউ আঙ্গুল তুলতে পারে নাই। সারা দেশের যারা হেভিওয়েট নেতা আছেন তাদের মধ্যে যদি জনপ্রিয়তার পরিমাপ করা হয় তাহলে হাসনাত আবদুল্লাহ নিশ্চিতভাবে সবার উপরে থাকবেন। প্রিয় দেবিদ্বারবাসী, পাঁচই আগস্টের পর আপনারা পরিবর্তন আনার সুযোগ পেয়েছেন। হাসনাত আবদুল্লাহর পাশে দাঁড়িয়ে সেই সুযোগকে কাজে লাগান। যারা আপনাকে আমাকে মূর্খ মনে করে, যারা অহংকার এবং দাম্ভিকতার সঙ্গে হাসনাত আবদুল্লাহর বংশ পরিচয় এবং বাপদাদা সম্পর্কে প্রশ্ন তুলে, তাদেরকে জবাব দেওয়ার সময় এসেছে। নিঃসন্দেহে আপনারা অনেক ভাগ্যবান, হাসনাত আবদুল্লাহর মতো একজন নেতা পেয়েছেন। আমার বাড়ি ময়মনসিংহে। আমার আফসোস হয় হাসনাত আবদুল্লাহর মতো একজন নেতা কেন আমরা পেলাম না। আমরা অনেক নেতা দেখেছি যারা নিজের বাবা মার খোঁজ নেয় না, কিন্তু দলীয় প্রধানের পা পর্যন্ত চাটে। কিন্তু এই হাসনাত আবদুল্লাহ উনার বাবা যে রাজমিস্ত্রি ছিলেন সেটা বলতে দ্বিধাবোধ করেন না। উনি এক জোড়া চটি স্যান্ডেল এবং একটা জার্সি পরে সরকার পতন করে ফেলতে পারেন। লোভ লালসা কিংবা অফুরন্ত সম্পদের হাতছানি যাকে ছুঁতে পারে না, সেই হাসনাত আবদুল্লাহর পাশে আপনারা দাঁড়ান। বিগত বছরগুলোতে আপনারা আওয়ামী লীগ, বিএনপি সবাইকে ট্রাই করেছেন, সবাই আপনাদেরকে দূরে ঠেলে দিয়েছে। যারা পরিবর্তনের গল্প শোনাচ্ছে, যারা পাঁচই আগস্টের পর এই বাংলাদেশে নতুন জোয়ার শুরু করেছে, তাদের পাশে দাঁড়ান। আজকে একজন হাসনাত আবদুল্লাহর পাশে আপনারা দাঁড়াইলে এরকম একশো হাসনাত আবদুল্লাহ ভবিষ্যতে উঠে আসবে। সুতরাং টাকার কাছে নিজেদেরকে বিক্রি না করে এরকম সাহসী তরুণদের পাশে দাঁড়ান। যারা অহংকার এবং দাম্ভিকতা দেখায় তাদের অহংকার এবং দাম্ভিকতা চূর্ণ বিচূর্ণ করে দিন। যারা আপনাকে আমাকে অশিক্ষিত মূর্খ ভাবে তাদেরকে বুঝিয়ে দিন জনগণই সকল ক্ষমতার উৎস। যারা হাসনাত আবদুল্লাহকে কালো পাঠা বলে গালি দেয় তাদেরকে বুঝিয়ে দিন নেতৃত্ব কালো এবং সাদা দেখে হয় না। ভবিষ্যৎ প্রজন্মের জন্য আপনারা একটা উদাহরণ তৈরি করুন, ভালোর পক্ষে এবং মন্দের বিপক্ষে। নেতার ছেলে নেতা হবে, বিদেশে সম্পদ পাচার করবে, সেসব কালচার থেকে বেরিয়ে আসুন। যারা বিদেশে পড়াশোনা করেছে, বিদেশে বড় হয়েছে, তারা আর যাই হোক দেশ নিয়ে ভাববে না। যারা দেশে বড় হয়েছে, দেশের ধুলোবালি নিজের গায়ে মেখেছে, শত বাধা বিপত্তি আসলেও তারা দেশ ছেড়ে কখনো পালাবে না। আপনারা যে পরিবর্তনের সুযোগ পেয়েছেন সেই পরিবর্তনকে কাজে লাগান, নয়তোবা হাসনাত আবদুল্লাহর মতো আর কেউ মুখ তুলে দাঁড়াতে পারবে না। সিদ্ধান্ত আপনাদের কাছে। হাসনাত আবদুল্লাহকে জয়ী করবেন নাকি অহংকার এবং দাম্ভিকতা নিয়ে যারা বংশ পরিচয় নিয়ে প্রশ্ন তুলে, যারা আপনাকে আমাকে মূর্খ মনে করে, তাদেরকে জয়ী করবেন? অনেকেই ভাবতে পারেন আমার এই ভিডিওটি হয়তোবা হাসনাত আবদুল্লাহর স্পন্সর করা, কিন্তু না, সামাজিক দায়বদ্ধতা থেকে আমার এই ভিডিওটি করা। শুধু হাসনাত আবদুল্লাহ না, সারা বাংলাদেশে যারা এরকম সৎ এবং নির্ভীক নেতা আছেন তাদের সবাইকে নিয়েই আমার ভিডিও আসবে ইনশাল্লাহ। তাদের পাশে দাঁড়ানোর আহ্বান আমি আমার জায়গা থেকে করে যাব ইনশাল্লাহ। পাঁচই আগস্টের পর যে পরিবর্তনের গল্প আমরা শুনছি, আমি চাই সেই পরিবর্তন আমাদের সমাজে আসুক, আমাদের দেশে আসুক। পরিবর্তনগুলো কাগজে কলমে না থেকে বাস্তবায়িত হোক। দুর্নীতি, চাঁদাবাজি, পা চাটার রাজনীতি বন্ধ হোক। সমাজের আনাচে কানাচে থেকে হাসনাত আবদুল্লাহর মতো নির্ভীক সৈনিকরা রাজনীতির হাল ধরুক। হাসনাত আবদুল্লাহর জন্য শুভকামনা।